যে বুখারীর মধ্যে একটা একটা হাদিস কেমন করে লিখেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা হাদিস লেখার আগে গোসল করেছেন, 2 রাকাত নফল নামাজ পড়েছেন, এরপর ইস্তেখারা করেছেন বা মুরাকাবা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যখন সরাসরি কোনো ইঙ্গিত পেয়েছেন, ইঙ্গিত পাওয়ার পর একটা হাদিস ওই কিতাবের মধ্যে তিনি লিপিবদ্ধ করেছেন। এক একটা হাদিস গোসল করেছেন, নামাজ পড়েছেন, মুরাকাবা করেছেন, আল্লাহর নবীর দিকে ধ্যান ধরেছেন। যখন আল্লাহর নবীর থেকে কোনো ইঙ্গিত বা ইশারা এসেছে, তারপরে এই বুখারী শরীফের মধ্যে হাদিসটা লিখেছেন। সেই জন্য এই বুখারী শরীফটা লিখতে তিনার 16 বছর টাইম লেগেছে। কয় বছর ভাই? 16 বছর টাইম লেগেছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এটা খালি একটা কিতাব নয় ভাই, হাদিসের আরো অসংখ্য কিতাব আছে। মুসলিম শরীফ আছে, তিরমিজি শরীফ আছে, আবু দাউদ শরীফ আছে, সুনান ইবনে মাজাহ, নাসাই শরীফ আছে, মুয়াত্তা ইমাম মালিক আছে, আরো বিভিন্ন ধরনের যেগুলা মাদ্রাসাত পড়ানো হয়। এর ছাড়াও অসংখ্য হাদিসের কিতাব আছে। জামিউল সগীর, জামিউল কবির, মুআজামুল কবির, মুআজামুল সগীর, মুআজামুল আওসাত, বিভিন্ন বিভিন্ন ধরনের হাদিসের কিতাব আছে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক, শুআবুল Iman, অসংখ্য হাদিসের কিতাব আছে যেগুলো মাদ্রাসাত পড়ানো হয় না। মেরে মাহতারাম দোস্ত আজিজ, আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাকওয়া কেমন ছিলেন হাদিসের ব্যাপারে গেল, নিজের তাকওয়া কেমন ছিলেন। তিনি একদিন এই হাদিস শিখার জন্য একটি সফরে যাচ্ছেন, আর সেই সফরের মধ্যে নৌকা দিয়ে যাইতে হয়, পানি নিয়ে জাহাজ দিয়ে যাইতে হয়। পানি জাহাজের মধ্যে উঠলেন, ওঠার সাথে সাথে একজনের সাথে অল্প মিল মোহাব্বত হলো। ওই সাথীর কাছে তিনি বলে দিলেন যে আমার কাছে 1000 আশরফি আছে। আশরফি হলো স্বর্ণর দিয়ে বানানো টাকা, স্বর্ণর মুদ্রার টাকাকে আশরফি বলা হয়। 1000 আশরফি সেই জমানার মধ্যে কত টাকা মূল্য হবে? তখন ওই জাহাজের সফরে একদিন পর তিনার যে সাথী, সে তো আর কোনো আলিম ছিল না, খুব লুবি টাইপের মানুষ ছিল। তার লোভ লালসা জেগে গেল হঠাৎ করে পরের দিন ঘুম থেকে উঠে চিৎকার আরম্ভ করলো, চেঁচামেচি করা আরম্ভ করলো। মানুষ বললেন, ভাই কি জন্য তুমি চিৎকার করো, কি জন্য তুমি কাঁদছো? সে কাদার জন্য কথা বলতে পারে না, অভিনয়, পরিপূর্ণটাই অভিনয়। সে বলতেছে, ভাই আমার 1000 আশরাফির একটা থৈলি চুরি হয়ে গিয়েছে, এখন কি করা হবে? যে এখন এই জাহাজের মধ্যে যতজন সাওয়ারি আছে, যতজন মানুষ আছে, প্রত্যেককে তালাশ করা হোক। তখন একজন দুজন করে ওই জাহাজের মধ্যে যতজন সাওয়ারি ছিল প্রত্যেকজনকে তালাশ করা আরম্ভ করে দিল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হায়রে আমি কি বড়ই অপরাধ করলাম, কত বড়ই না ভুল করলাম। এখন যদি তালাশ করে, তালাশ করার পর দেখবে 1000 আশরাফি আমার কাছে আছে, দুনিয়ার মানুষ আমাকে চোর বলবে, দুনিয়ার মানুষ আমাকে ধোঁকাদারির কেসের মধ্যে সমস্ত জিন্দেগি আমার নামের মধ্যে চোর নামক একটি লকব লেগে যাবে। যদিও আমার পয়সা, কিন্তু দুনিয়ার মানুষ এখন আর বিশ্বাস করবে না, এখন বিশ্বাস করবে ওই তার পয়সা। সঙ্গে সঙ্গে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কি করলেন, ওই আশরাফির থৈলাটাকে আপনার সাগরের মধ্যে ডুবিয়ে দিলেন। ডুবিয়ে দেওয়ার পর, ভেসে দেওয়ার পর নিচে যখন ফেলে দিল, সমস্ত মানুষকে তালাশ করা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর সমস্ত জাহাজের মানুষ ওই ব্যক্তিটাকে লান তান করলো, বকাবদ্ধ করলো, গালি দিল। তুমি বলেছো তোমার 1000 আশরাফি হেরে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে, এখন কোথায় গেল 1000 আশরাফি? কারো কাছে নাই। তখন তার মুখ বন্ধ হয়ে গেল। তারপর যখন জাহাজের সফর শেষ হলো, জাহাজ যখন সাগরের কিনারে গিয়ে লাগলো, ওই ব্যক্তিটা চুপে চুপে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়েছেন, গিয়ে বলছেন, আপনার কাছে তো 1000 আশরাফির থৈলা ছিল, যে থৈলাটার মধ্যে 1000 আশরাফি ছিল, ওই থৈলাটাকে আপনি কি করেছেন? ইমাম বুখারী বলতেছেন, হে আহমক, হে বুদ্ধু, হে গাধা, তুমি কি ভেবেছো যে তুমি বলবে আর আমি আমার সাথে সেই 1000 আশরাফি রেখে দিব? তুমি যখন মক্কারি করলে, গাদ্দারি করলে, আর আমার কাছে 1000 আশরাফি আছে, পুরো জাহাজের মধ্যে কেউ জানে না, শুধু তুমি জানো। আর তুমি যখন সেই আশরাফিটাকে তোমার বলে তুমি দাওয়া করেছো, সঙ্গে সঙ্গে আমি ওই সাগরের মধ্যে ফেলে দিয়েছি।
তখন বললেন, হায় আফসোস, আপনি কত বড় লোকসান করেছেন, আমার জন্য আপনি নিজের লোকসান করলেন। তখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে জবাব দিলেন যে হে বেওকুফ, হে আকল ছাড়া মানুষ, এই 1000 আশরাফির আমার কাছে কোনো মূল্য নাই, মূল্যহীন। কারণ আমি এমন একজন নবীর গোলাম, আমি এমন একজন নবীর হাদিসের খাদিম, যে হাদিস আমার কাছে আমানত আছে। আজকে যদি আমার টাকা আমার কাছে রাখার পরে মানুষ আমাকে বদগুমান করে, আমার উপর যদি এই চুরির ইলজাম লাগে, কিয়ামত পর্যন্ত বা আমার পরে কোনোদিন মানুষ আমার কাছ থেকে কোনো হাদিস নেবে না। গতিকে 1000 আশরাফি কিন্তু বড় জিনিস না, সেই জন্য আমি নদীর মধ্যে তাকে দফন করে দিয়েছি। মেরে মাহতারাম দোস্ত আজিজ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সাধারণ একটা বদনাম তিনার উপরে আসবে সেই কথাটুকু তিনি বরদাস্ত করলেন না। আর 1000 আশরাফি রূপার টাকা নয়, বর্তমানের সিলভার বা তামার টাকা নয়, সমস্ত কিছু স্বর্ণ টাকা। আর 1000 আশরাফি সেই জামানার মধ্যে কত মূল্য হতে পারে, সমস্ত কিছু সাগরের মধ্যে ফেলে দিয়েছে। মেরে মাহতারাম দোস্ত আজিজ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই জন্য তিনার এই বুখারী আজকের দিন পর্যন্ত এত মশহুর, আর কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ বাকি থাকবে। ভাই, সেই জন্য বলা হয়েছে যে মানুষ অতক্ষণ পর্যন্ত গুমরা হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কিতাব এবং নবীর কিতাবকে আঁকড়ে ধরে রাখবে। আর নবীর বাণী হয়েছে হাদিস। এখন আমি প্রথম দুইটা কথা বলি কোরআন আর হাদিস বোঝার জন্য। আম মানুষের সম্মুখে যখন কোন কোরআনের আয়াত পড়া হয় বা হাদিস পড়া হয়, তারা সমস্তটাইকে হাদিস বলবে বা কোরআনের আয়াত বলবে। অল্প ডিফারেন্স আছে। কি ডিফারেন্স? যে আল্লাহর বাণী এটাকে কোরআন বলা হয়, কোরআনকে আল্লাহর বাণী বলা হয় নয়। ওহী আল্লাহর পক্ষ থেকে যে জিনিস নবীর কাছে তার শব্দ, তার মানা অর্থাৎ অর্থ আর ব্যাখ্যা পরিপূর্ণটাই আল্লাহর তরফ থেকে এসেছে, তাকে বলা হয় কোরআন শরীফ। এবং তাকেই বলা হয় ওহিয়ে মতলু। ওহিয়ে মতলু।
কোরআন হয়েছে ওয়াহিয়ে মতলু আর হাদিস হয়েছেন ওয়াহিয়ে গায়র মতলু। অর্থাৎ হাদিসও আল্লাহর পক্ষ থেকে এসেছেন, কিন্তু হাদিসের শব্দগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক জবান থেকে আদায় হয়েছে আর তার মানা আল্লাহর পক্ষ থেকে এসেছে। অল্প ডিফারেন্স, পার্থক্য কোরআন আর হাদিসের মধ্যে অল্প ডিফারেন্স। সে পার্থক্যটা হলো যে কোরআনের অর্থ, তার ব্যাখ্যা, এক একটা শব্দ আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর হাদিসের যে হাদিসের অর্থ সমূহ আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং হাদিসের যে আরবি শব্দগুলো সেগুলো নবীর কাছ থেকে, নবীর মুখ থেকে আদায় হয়েছে। সেই জন্য হাদিসকে বলা হয় ওহিয়ে গায়র মতলু। মেরে মাহতারাম দোস্ত আজিজো, সেই জন্য কোরআনের মধ্যে বলা হয়েছে যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, যে নবী তোমাদের কাছে যে বস্তু নিয়ে এসেছে তাকে ধরো, অর্থাৎ তার উপর আমল করো। নবী যা তোমাদেরকে দিয়েছেন তার উপর তোমরা আমল করো, আঁকড়াইয়ে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেগুলা জিনিস থেকে বিরত রাখার জন্য নিষেধ করেছেন, বিরত থাকার জন্য বলেছেন, ফান্তাহু, সেগুলো জিনিস থেকে তোমরা বিরত থাকে, দূরে থাকো, বিরত থাকো। আর নবীর হাদিস আর কোরআনের বাণী, এই দুইটা জিনিসকেই আমরা মুতাবর আর মুতাবাররক বলে আমরা মেনে নিই। আমরা জানি যে এই পৃথিবীর মধ্যে যদি সত্য কোনো জিনিস আছে, সে জিনিস হয়েছে কোরআনে করিম, আর দ্বিতীয়টির নাম হাদিস শরীফ। যে কোরআনের মধ্যে কোন জায়গা একটি হরফ ভুল নাই, একটি কথা মিথ্যা নাই। আছে ভাই? নাই। সাবধান, কোন মানুষ যদি কয় যে কোরআনের মধ্যে একটা শব্দ ভুল আছে, নাউজুবিল্লাহ, Iman থাকবে বা Iman কখনো থাকবে না। কোরআনের যদি একটি আয়াতের উপরও কারো বিশ্বাস না থাকে, সে কখনো মুমিন হতে পারে না, সঙ্গে সঙ্গে তার Iman খারিজ হয়ে যাবে। তেমনি ভাবেই পরিপূর্ণ হাদিস সত্য, হাদিসের মধ্যে কখনো কোনো ভুল নাই।
হ্যাঁ, কোনো মানুষ যদি ভুল লিপিবদ্ধ করে, ভুল কথা বলে হাদিসের মধ্যে শামিল করে, সেটাকে হাদিস বলা হবে না, সেটাকে জালি বলা হবে, সেটাকে জালি হাদিস বলা হবে, জাল হাদিস বলা হবে, বা ইসরায়েলি রিওয়ায়াত বলা হবে। সেই জন্য হাদিসকে বিভিন্ন ধরনের ভাগ করেছে। মেরে মাহতারাম দোস্ত আজিজো, আজকে এই কবরস্থান যে বানাত, এই বানাতের মধ্যে আল্লাহর এবং আল্লাহর নবীর বাণীর শিক্ষা এই একটি বছর যাবৎ হুজুররা দিয়েছেন এবং ছাত্রীরা নিয়েছেন। যে জায়গার মধ্যে কোরআনের কোন আয়াত তিলাওয়াত করা হয়, যে জায়গার মধ্যে নবীর কোন বাণী পড়া হয়, ওই জায়গার মধ্যে 24 ঘন্টা আল্লাহর রহমত আর রহমত বর্ষিত হন। সুবহানাল্লাহ। আর এরকম জায়গা, যে জায়গার মধ্যে আল্লাহর গজব, আল্লাহর আযাব নাজিল হওয়ার জন্য আল্লাহ ফয়সালা করেছেন, এরকম জায়গার মধ্যে যখন আল্লাহর কোরআনকে পড়া হয়, তিলাওয়াত করা হয়, বুখারী শরীফকে পড়া হয়, নবীর বাণীকে পড়া হয়, আল্লাহর ফয়সালা হুয়া আযাব আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে উঠায় নেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির বহুত জন ছাত্র, তিনার শাগিরদগণ বলতেছেন, আমি যখন কোন মকসুদের জন্য বুখারীকে পড়েছি, যতবার পড়েছি, একজন ছাত্র বলতেছে আমি 60 বার বুখারী খতম করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার বড় বড় 60টা উপকার করে দিয়েছে। একজন বলতেছেন আমি 200 বার বুখারী খতম করেছি, আর আল্লাহ রাব্বুল আলামিন 200 বারে আমাকে বড় বড় বিপদ থেকে বাঁচিয়েছেন বা বড় বড় নিয়ামত আমাকে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য ভাই, যে জায়গার মধ্যে বুখারী খতম হয় সে জায়গা মানুষ যেতে হয়, আর যায় মানুষ বহুত যায়, প্রচুর পরিমাণে যায়। এই বুখারী খতমের অসংখ্য ফজিলত আছে, আনগিনত ফজিলত আছে। মহতরম দোস্ত আজিজ, সেই জন্য আজকে আমরা এই মজলিসের মধ্যে যারা এসেছি, কমাস কম দুই চারটি কথা আমরা বাড়িতে নিয়ে যাই। এক নম্বর, যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফটা লিখেছেন, অর্থাৎ তিনার তরফ থেকে লিখেন নাই, হাদিস গুলাহে তিনি মুরত্তব করেছেন, তরতিব দিয়েছেন। আল্লাহর নবীর হাদিস আল্লাহর নবী বলে গিয়েছেন, এই বলা হাদিস গুলাকে তিনি তিনার কিতাবের মধ্যে সহি সনদের মধ্যে সহি আর মুতাবর মজবুত সনদ যেগুলো হাদিসের আছে সেগুলো তিনি বর্ণনা করেছেন। এক। দুই নম্বর, এক একটা হাদিস লিখতে গিয়ে তিনি যে পাবন্দিটা করেছেন অন্য কোনো মুহাদ্দিসিনরা এরকম সেরকম পাবন্দি করে নাই। তিন, তিনি হাদিস নকল করতে গিয়ে বুখারীতে হাদিস লিখতে গিয়ে যেগুলা শারাইত রেখেছেন সেই শারাইত বড় কঠিন আর বড় মজবুত। কোনো একজন, যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমাদের পর্যন্ত হাদিস এসেছে, তার মাঝে যদি কোনো একজন হাদিস বলনেওয়ালা, যাকে রাবি বলা হয়, সেই রাবি যদি তার জেহেনটা কমজোর ছিল বা অন্য কোনো বিমারি ছিল বা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছিল বা মিথ্যা কথা তিনি বলেন নাই, তিনার উপর মিথ্যা কথার তুহমত বা ইলজাম লেগেছে, এরকম ধরনের মামুলি ধরনের যদি কোনো জিনিস তিনি পেয়েছেন, তিনার থেকে কোনো হাদিস তিনি বর্ণনা করেন না। সেই জন্য এই কিতাবকে অত মজবুত আর সহি সনদ সহকারে তিনি বর্ণনা করেছেন। তিনি যদি পারতেন, বুখারী শরীফের মধ্যে তিনার 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল, 6 লক্ষ হাদিস ধরে লিখতে পারতেন, কিন্তু 6 লক্ষ হাদিসের ভিতর থেকে তিনি বাছাই করছেন, ছাঁটাই করছেন, দেখছেন, শুনছেন, দেখার পরে দেখলেন যে এইগুলা হাদিস সবচেয়ে থেকে মতবর, মজবুত আর সবচেয়ে দামি হাদিস। সেই জন্য তিনি এই কিতাবটাকে লিখেছেন, যে জন্য এই কিতাবটাও এই দামি হয়ে গিয়েছে। মেরে মাহতারাম দোস্ত আজিজো, এই বুখারীর প্রোগ্রাম আমি বলতেছিলাম যে বুখারীর প্রোগ্রামে আমরা এসেছি যে কয়েকটা বস্তু নিয়ে যাই, তার থেকে একটা হলো যে আমরা আজকে এখানে আসছি যে এই বুখারী পড়ার কি ফজিলত, এই বুখারী শরীফ খতমের কি ফজিলত, এই ফজিলত সম্বন্ধে আমি দুই চারটি কথা বলেছিলাম। তার থেকে একটি মনে রাখবেন যে আল্লাহর কিতাবের পরে সবচেয়ে দামি কিতাব হলো বুখারী। এক। দুই নম্বর, আল্লাহ যদি কোনো জায়গার মধ্যে আযাব নাজিল করার ফয়সালা করেছেন আর সেই জায়গার মধ্যে যদি বুখারী খতম হয়, আল্লাহর আযাব, আল্লাহর গজব আল্লাহ উঠায় দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, এই বুখারী পড়নে আর পড়ানে ওয়ালা কোনো সাধারণ মানুষ নয়, অসাধারণ মানুষ। কেমন করে? একটা হাদিস আছে, মা ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, যে আল্লাহ যার সঙ্গে ভালোবাসেন বা ভালোবাসার ইরাদা করেন, যদি আল্লাহ তাআলা কোনো মানুষকে, কোনো বান্দাকে বা কোনো বান্দিকে পছন্দ করেন, ভালোবাসেন, তাকে দ্বীন বুঝার শক্তি দান করেন। ইফাক্কিহু ফিদ-দ্বীন, সে দ্বীন বুঝার শক্তি পায়। আর দ্বীনের মধ্যে যে মজবুত কিতাব, সে কিতাব হলো কি ভাই? কোরআন শরীফ। তারপরেই দুই নম্বরটা কার? কার নম্বর? হাদিসের নম্বর। আর হাদিসের মধ্যে বুখারী শরীফের নম্বর। এখন আপনার আমার মেয়ে, আপনার আমার ভাতিজি, আপনার আমার ভাগ্নি, আপনার আমার বোন এই কিতাবটাকে পড়ার সুবিধা পেয়েছে, তাদেরকে আল্লাহ কতটুকু ভালোবেসেছে। বা এই বুখারী শরীফটা যারা পড়াইছেন, দুইটা খণ্ড দুইজন শেখুল হাদিস সাহেব পড়াইছেন, শেখে আউয়াল, শেখে সানি, আল্লাহ তাআলা তাদের পর কত মেহেরবান, আল্লাহ তাআলা তাদেরকে কত মায়া করেছেন যে এই মাদ্রাসার মধ্যে বা যে কোনো মাদ্রাসার মধ্যে তারা হাদিস পড়ানোর জন্য সুযোগ পেয়েছেন, সুবিধা পেয়েছেন। আল্লাহু আকবার।